কাছেরটা করলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে করছি, ওটা আমি ইয়ে করে দেবো। খুব অল্প বয়সে রনি, এখন তোর বয়স কত?
17।
আমার বড় পিসিমণির বাড়ি শিলিগুড়ির কাছে 3 মাইল নামক এক চায়ের বাগান দিয়ে ঘেরা এক ছোট্ট গ্রামে। এবারের নববর্ষের ছুটিটা সেখানেই কাটালাম। সবুজের ছাঁকনি গলে অঢেল অক্সিজেন মজুত, জোরে করে নিঃশ্বাস নিলেই মনও খুশ, সেই সাথে ফুসফুসও। ট্রাভেল উইথ নীলাঞ্জনের ট্যাগলাইনটা মনে আছে নিশ্চয়ই, ট্রাভেল, ফুড অ্যান্ড ফান। শুধু নতুন নতুন জায়গা বেড়ানো নয়, এই চ্যানেলে আমরা প্রচুর মজার ভিডিও আনতে থাকি। আজ সে মজাও করব আর মজার সাথে অনেকটা অনুপ্রাণিত হব। আজকের ভিডিওতে তুলে ধরব এক 17 বছরের ছোট্ট ছেলের হোমমেড ড্রোন বানাবার গল্প। যদি আজকের পর্ব ইন্টারেস্টিং মনে হয় আর আপনার পরিচিত কচি কাঁচাদের কিছু নতুন শিক্ষণীয় জিনিস দেখাতে চান, অবশ্যই প্রচুর শেয়ার করে দিন এই ভিডিও। আসুন আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই আমার পিস্তুত দাদার ছেলে সেই মিনি সায়েন্টিস্ট রনির সঙ্গে, যে কিনা এই অল্প বয়সেই একটা দুর্দান্ত স্বপ্ন দেখেছে আর বাকি জীবনটা এই স্বপ্নকেই চেজ করবে বলে ঠিক করে ফেলেছে। ওটা আমি ইয়ে করে দেবো। আমরা এখন দাঁড়িয়ে আছি একজন মিনি সায়েন্টিস্টের সামনে, যার নাম রনি ভৌমিক। শিলিগুড়ির খুব কাছাকাছি একটা জায়গা, 3 মাইল, 3 মাইলে রনির বাড়ি। সম্পর্কে ও আমার ভাইপো। খুব অল্প বয়সে, রনি এখন তোর বয়স কত?
17।
17 মানে 17 বছর বয়সে, যেখানে ছেলেমেয়েরা মোবাইলে ডুবে রয়েছে, সেখানে ও বানিয়ে ফেলেছে একটা আস্ত ড্রোন। নিজের প্রচেষ্টায় ঘরে বসে হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে বানিয়ে ফেলেছে একটা ড্রোন। এ ড্রোন শুধু দেখার নয়, সাজিয়ে রাখার নয়, ড্রোন ওড়ে। সেটাই এখন করে দেখাবে Roni. Roni, stage is all yours.
আগাবো আস্তে আস্তে আগা, এখানেই রাখ আপাতত, বেশি দূরে নিলে তো ক্যামেরা ধরতে পারবে না। আর একটু কাছে নিয়ে আসা যাবে? এইভাবে রাখ, এইভাবে রাখ, এইভাবে রাখ কিছুক্ষণ। তুই একটু এগিয়ে আয় রনি, এখানে আয়। এবার আস্তে আস্তে করে নিতে পারিস। কি সুন্দর স্টেবিলিটি দেখেছিস?
জিপিএসটা কানেক্ট নিলে এক জায়গায় থাকবে, একবার জিপিএস কানেক্ট।
ওয়াও, পুরো ভিডিওটা কর দুজন।
বাজারে কিংবা যে কোনো ই-কমার্স সাইটে ড্রোনের ছড়াছড়ি, বেশিরভাগই চাইনিজ প্রোডাক্ট। কম দামিগুলো একেবারেই পলকা, আর একটু ভালো হলেই দাম হয় আকাশ ছোঁয়া। সেখানে একেবারেই ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানো ড্রোন নিমেষে ওই গাছের মাথায় উঠে যা ভেলকি দেখালো, একেবারে চমকে গেলাম। এখন দর্শক বন্ধুদের মাথায় প্রশ্ন আসছে নিশ্চয়ই, এর দাম কত, কত দূর যায়, কিংবা ব্যাটারিরই বা ক্ষমতা কত। ভিডিওটা মন দিয়ে দেখুন, সব তথ্য রয়েছে আজকের পর্বেই। এমনকি রনি এটাও বলে দেবে কোথা থেকে আর কিভাবে অর্ডার করলে অথেন্টিক ড্রোন পার্টস আপনিও ঘরে আনিয়ে একটা নিজস্ব ফ্লাইং মেশিন বানাবার চেষ্টা শুরু করতে পারবেন। হয়তো প্রথমে সেই যন্ত্র মেঘ ছুঁতে পারবে না, কিন্তু শুরুটা তো এভাবেই হয়, তাই না? রনি ততক্ষণ তার স্বপ্ন ছুঁতে থাক, আমি এই ফাঁকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। রনি ইতিমধ্যেই অর্ডার অনুযায়ী ড্রোন আর রিমোট কন্ট্রোল কার বানানো শুরু করে দিয়েছে।
অসাধারণ একটা দৃশ্য।
যারা খাঁটি দেশি প্রোডাক্ট চান, জিনিস কেনার পর যে কোনো রকম সার্ভিসের সুবিধা চান, তারা অবশ্যই রনির সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে রনি কাস্টমারের সুবিধে মতন যন্ত্রের নানান মডিফিকেশন করে দিতেও প্রস্তুত। আর দাম যে মার্কেটে মজুত মডেলগুলোর চেয়ে অনেকটাই কম হবে সেটা বলাই বাহুল্য। খুদে এই বিজ্ঞানীর কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে রাখা থাকলো, প্রয়োজন মনে হলে যোগাযোগ করে নিতে পারেন।
কাছে করো, ব্যাটারি ওয়ার্কিং দিয়ে।
কি আসছে না?
আসবে না মানে? সুন্দর করে নামা। লাগবে না, বুঝবে না। আস্তে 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 আস্তে। এতক্ষণ আপনারা যে মজাদার একটা খেলা দেখলেন, যে এক্সপিরিয়েন্সটা নিলেন, তার পিছনে যিনি মাস্টার মাইন্ড তিনি হচ্ছে রনি, রনি ভৌমিক। রনি, তোমার বয়স তো আমরা জানতে পারলাম 17 বছর বয়স। তুমি কোথায় পড়ো?
আমি ইসলামপুর গভর্নমেন্ট ITI করছি।
ইসলামপুর গভর্নমেন্ট কলেজে ITI পড়ছো।
হুম।
আর এই যে ড্রোন তৈরির যে খেয়ালটা, এটা তোমার মাথায় কিভাবে এলো?
এটা অনেক দিন ধরেই মানে একটা বানাবো ভাবছিলাম।
আচ্ছা, তোমার কি ছোটোবেলা থেকেই এই ড্রোন বানানোর শখ হয়েছে?
হুম।
আচ্ছা, তো সেটা বানাতে গিয়ে তোমার কি কি অসুবিধের মধ্যে পড়েছো?
ও অনেক ধরনের মানে ব্যালেন্স নিয়ে একটা, তারপরে মানে জিনিস পার্টগুলো ঠিক মতন না থাকা।
কীরকম? আচ্ছা, তো তুমি যখন শুরু থেকেই শুরু করলে, একদম শুরুর দিকে, তখন কি কারো কাছে শিখেছিলে বানানো বা কোনো কারো কাছ থেকে টিউটোরিয়াল নিয়েছিলে?
ও ইউটিউব থেকে একটু দেখতে হয়েছিল মানে কেমন করে জিনিসগুলো কাজ করে আর কি।
ঠিক আছে, হ্যাঁ। তারপরে আর এই যে বানিয়েছো, আমরা যা দেখতে পাচ্ছি এর প্রত্যেকটা পার্টস সহজলভ্য, তাই তো? এই যে তলার যে এই যে ফ্রেমটা, মূল যে ফ্রেম, এটাও নিশ্চয়ই এমনি ড্রোনের জন্য স্পেসিফিক নয়, এটা দিয়ে যে কোনো কিছুই বানানো যায়।
হুম। না, হ্যাঁ, এটা যে কোনো
এই যে এখানে আমরা দুটো কার্ডবোর্ড দেখছি, এটা
কার্ডবোর্ড না, এটা প্লাই।
প্লাই, ওই তো এখানে যে প্লাই দেখছি, এটাও খুব সহজলভ্য।
হুম।
খালি এখানে যে মেশিনারিজগুলো আছে, এইটাকে তুমি কি বলবে?
ওটা জিপিএস।
এটা হচ্ছে জিপিএস।
হুম।
আমরা যেটাকে জিপিএস সম্বন্ধে আমাদের কম বেশি সবারই ধারণা রয়েছে যে এটা লোকেট করে ঠিক জায়গা মতো ফিরে আসতে পারে।
হুম।
আচ্ছা, আর এখানে যে ব্যালেন্সটা যে এরম এরম হয়ে যাচ্ছে না, উল্টে যাচ্ছে না, সেটার জন্য কি লাগানো আছে?
হুম। নিচে যে মেন বোর্ডটা আছে,
মেন বোর্ডটা, ওটাকে নাম কি?
Flight controller.
Flight controller, flight controller.
হুম।
আচ্ছা, আর জাইরো বলে একটা জিনিস আছে না, সেটা কোথায়?
ওটাতেই সব।
ওটাতেই সব। বেশ। আর এইখানে যে প্রপেলারগুলো দেখেছো, এগুলোর কত ওয়াটের?
হুম। এটা 10 ইঞ্চি।
10 ইঞ্চি তো সাইজ, এর 1000 কেভি লেখা আছে, তাই তো?
হুম। এটা মোটরের এসে স্পিড।
মোটরের স্পিড।
হুম।
ওকে, আর এটাকে একটু তুলে ধরো আমাদের সামনে।
আমি হাতে নিয়ে বলছি যে এটার ওজন 1 থেকে 1.5 কিলো হবে, তাই তো?
হুম।
কি তাই তো?
1.5 কিলো না, হ্যাঁ, 1200 গ্রাম।
1200 থেকে 1.5 কিলোর মধ্যে হবে।
1200 গ্রাম।
যাই হোক, তো না, এর সঙ্গে যদি তুমি নিচে ক্যামেরা অ্যাটাচ করো তাহলে সেটা 1.5 কিলোর কাছাকাছি পৌঁছে যাবে নিশ্চিন্তে, 1.5 কিলো হয়ে যাবে।
হুম। হ্যাঁ, সেটা 1.5 কিলো হয়ে যাবে।
তো 1.5 কিলো ওজনের একটা জিনিসকে তুমি আকাশে সেই গাছের মাথায় পাঠিয়ে দিচ্ছ মেঘেদের কাছাকাছি, তো সেটা কিন্তু not a matter of joke. তার জন্য তোমাকে অনেক মাথা খাটাতে হয়েছে, বোঝাই যাচ্ছে।
হুম।
আর ব্যাটারি, আচ্ছা তুমি একটু ধরো, এর ব্যাটারি কি ডিটাচেবল?
ব্যাটারিটা এখন।
মানে তুমি চাইলে এটা খুলে নিতে পারো,
হ্যাঁ, এই যে এখান থেকে তার দুটো মানে খোলা যায়।
খুলে এটাই হচ্ছে ব্যাটারি, মেন পাওয়ার একে এটাই দিচ্ছে।
হুম। এটাই। হুম।
আচ্ছা, এই ব্যাটারিটা কি রিচার্জেবল? বাড়িতে রিচার্জ করতে পারো?
হ্যাঁ, এখান থেকে চার্জ তো আছে।
ও আচ্ছা, এটা চার্জের জন্য একটা সকেটও দেওয়া আছে এই ব্যাটারিটা।
হুম।
এই ব্যাটারি ফুল চার্জ হতে কতক্ষণ সময় নেয়?
মেনলি আমার কাছে যে চার্জার আছে ওটাতে 6 ঘন্টা টাইম লাগে, কিন্তু যেটা প্রফেশনাল যে চার্জারগুলো ওটাতে 2 ঘন্টার মধ্যে হয়ে যায়।
2 ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়। আর একবার ফুল চার্জ হলে এই ব্যাটারি ড্রোনকে কতক্ষণ ওঠাতে পারে?
আধা ঘন্টা পর্যন্ত উড়ে।
আধা ঘন্টা পর্যন্ত উঠতে পারবে।
হুম।
আর এর ম্যাক্সিমাম হাইট কতটা গেইন করতে পারে?
1 কিলোমিটার।
1 কিলোমিটার মাটি থেকে উপরে?
হুম।
1 কিলোমিটার?
হুম।
সে তো বিশাল, মানে সে তো তাহলে ড্রোন দেখাই যাবে না।
হুম। অত উপরে উঠাইনি আমি।
আচ্ছা, কিন্তু ওঠানো যেতে পারে, এর ক্ষমতা রয়েছে।
হুম। মানে রেঞ্জ, গ্রাউন্ডে রেঞ্জ টেস্ট করা আছে।
আচ্ছা, রেঞ্জ টেস্ট,
800 মিটার দূর গেছে, কিন্তু কোম্পানি থেকে বলা আছে 1 কিলোমিটার।
আচ্ছা, মানে 800 মিটার তুমি এখান থেকে দূরে পাঠিয়ে দিতে পারো।
হুম।
এবার তার মধ্যে তলায় যদি এখানে তোমার ইচ্ছে মতন একটা ক্যামেরা, গোপ্রো হতে পারে, মোবাইল ক্যামেরা হতে পারে, এইখানে সেটা সেট করা যায়।
এখানে সেট করা। আগে একটা স্ট্যান্ড ছিল, ওটা পড়ে গিয়ে ভেঙে গেছে।
আচ্ছা, সেটা সেট করে নিলে তুমি দূরের যে কোনো রকমের ছবি তুলতে পারো, তাই তো?
হুম।
এটা কিন্তু বিভিন্ন বাড়ির সাধারণ কাজেও আসতে পারে। যেমন এটা যেমন এখন ম্যারেজ ফটোগ্রাফি, এছাড়া বিভিন্ন রকম ট্রাভেল ফটোগ্রাফিতে লাগছে, এছাড়া কিন্তু বিভিন্ন কাজেও ব্যবহার হতে পারে। ধরো একটা তোমার জমি হাফ কিলোমিটার দূরে রয়েছে, তুমি ড্রোন পাঠিয়ে তুমি তার জমির আশপাশটা দেখে নিতে পারলে, তাই না?
হুম। হুম।
এর বিভিন্ন ব্যবহার রয়েছে। আচ্ছা বেশ, আর এইটা তো সম্পূর্ণ হোমমেড, তো এটা করতে তোমার বানাতে তোমার অ্যাপ্রক্সিমেটলি খরচা কীরম লেগেছে?
হুম। 25,000-এর মতো আমার খরচ পড়ছে।
25,000-এর মতো।
হুম।
তাহলে দেখা যাচ্ছে যে মার্কেটে যে প্রফেশনাল ড্রোনগুলো যেগুলো আমরা চায়না থেকে আমদানি করি, সেগুলোর দাম মার্কেটে 70, 80 এমনকি লাখ টাকার কাছাকাছি।
হুম।
তো 70 থেকে শুরুই হয় একটা ভালো ড্রোনগুলো।
70 থেকে শুরু। হুম।
সেক্ষেত্রে তুমি সবে বানিয়েছো এবং এত সুন্দর এটা ফ্লাই করছে, তো এটাকে সময়ের সাথে আরও কয়েক বছরের মধ্যে নিশ্চয়ই তুমি এটাকে আরও অ্যাডভান্স করে দিতে পারবে, বড় করতে পারবে, আরও বেশি টেকনোলজি আরও বেশি এর মধ্যে আনতে পারবে, এবং দামটাও কিন্তু অত্যন্ত সস্তার মধ্যেই রয়েছে।
হ্যাঁ, আর একটু বড় করবো ভাবছি। হুম। হুম।
তো তুমি কি এটাকে নিয়ে প্রফেশনালি ভবিষ্যতে কিছু ভাবছো যে এটাকে বানিয়ে তুমি আরও প্রোডাকশানের দিকে যাবে, এরকম কিছু ভাবছো?
সেটা দেখছি কি করা যায় এখন।
দেখছো, অ্যাকচুয়ালি এটা একটা ঠিকই কথা যে যারা বানানোর দিকে হয়, ক্রিয়েটিভ হয় যারা, তারা ব্যবসা নিয়ে মাথা ঘামায় না, তারা প্রোডাকশানটার দিকে বেশি মাথা ঘামায়। সম্পূর্ণ একটা ছেলে নিজের চেষ্টায় বানিয়ে ফেলেছে একটা আস্ত ড্রোন।
সত্যি গর্ব করার মতো বিষয়। আমি ওর পরিচয়টা আরেকটু দিয়ে দিই, ও সম্পর্কে আমার ভাইপো। আমি ওর জন্য প্রচণ্ড প্রাউড ফিল করছি যে ও নিজের হাতে একটা ড্রোন বানিয়ে ফেলেছে। আচ্ছা, এই যে রিমোটটা আমরা দেখছি, এই রিমোটটা কি রেডিমেড, মানে তুমি দোকানে কিনেছো না নিজে বানিয়েছো?
এটা রেডিমেড, এটা রেডিমেড কিনা।
এটা রেডিমেড কেনা। এখন এইখানে যা যা কাজ করে তোমার সেই রিমোট কন্ট্রোলে সেই সেই জিনিসগুলো করাতে পারবে, সেম জিনিস, এর থেকেও বেশি করাতে পারবে।
সেম, এর থেকেও বেশি করাতে পারবো।
তার মানে সেটাও রয়েছে একটা ভালো সম্ভাবনা যে ও নিজের হাতে একটা রিমোট বানিয়ে ফেলবে, সেখানে কস্টটা অনেকটাই কমে যাবে।
হুম।
আর এই রিমোটটা বাজারে কিনতে তোমার কত লেগেছে?
এটা সেকেন্ড হ্যান্ড নেওয়া, এটা 3000 আমার পড়েছে।
3000 পড়েছে। এমনি বাজারে নতুনের দাম কীরকম জানা আছে?
ম্যাক্সি 5000 টাকা শুরু।
হাজার পাঁচেকের মধ্যে একটা রিমোটও পাওয়া যায়।
হুম
তার মানে যা দাঁড়াচ্ছে এই মুহূর্তে কেউ যদি রনির কাছে একটা ড্রোনের জন্য আবদার করে, সে মোটামুটি 1035-এর মধ্যে ও একটা ড্রোন বানিয়ে ফেলতে পারে, তাই তো?
হুম
সে চাইলে সেটা সে বিভিন্ন ট্রাভেল ফটোগ্রাফি হোক বা ম্যারেজ ফটোগ্রাফিতে সেটা খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারে। তো এই হচ্ছে রনি ভৌমিকের গল্প, একজন ছোট্ট ছেলে যে কিনা নিজের চেষ্টায় একটা এত সুন্দর একটা জিনিস বানিয়ে ফেলেছে। তো রনি, তোমার বয়সী যারা রয়েছে, যারা 17-18 বছরের বয়স, তারা ভাবছে কি করব, তাদেরকে তুমি এই ড্রোন বানানোর জন্য যারা উৎসাহী তাদেরকে তুমি কি বলবে?
হুম। প্রথমেই বলবো মানে সস্তা জিনিসে যাতে না যায়, মানে ড্রোনের যে পার্ট আছে, কারণ ওটা খারাপ হওয়ার চান্স বেশি, আবার ওটা উড়ানোর সময় পড়ে যেতে পারে, পড়ে গিয়ে আরও ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো মেন কথা, মানে থামা যাবে না।
এক্স্যাক্টলি, কোনো কাজেই থামা যাবে না।
হুম
ও যেটা বলছে, বিভিন্ন সমস্যা আসবে, বিভিন্ন বাধা আসবে, তাকে উতরে যেতে হবে, থামা যাবে না। এবং ড্রোনের পার্টস যখন আপনারা বানাবেন তখন সস্তা জিনিস ব্যবহার করবেন না, তাহলে উপর থেকে দুম করে পড়ে পুরো টাকাটাই নষ্ট হবে। তো এই যে জিনিসপত্রগুলো তুমি কিনেছো সেগুলো কোথা থেকে কিনেছো?
হুম
এই যে পার্টসগুলো, মোটরগুলো, প্রপেলারগুলো, সেগুলো কোথা থেকে কিনেছো?
হুম। সেগুলো অনলাইন কিছুটা, আর কিছুটা শিলিগুড়ি থেকে।
অনলাইন থেকে। অনলাইন কোন সাইট, কোন কমার্শিয়াল সাইট বলতে পারবে?
robocraze, flyrobo নামে একটা আছে, আর একটা আছে হলো মেকার বাজার।
মেকার বাজার, ফ্লাই রোবো। তো এরকম কয়েকটা ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনারা নিজেরা পার্টস কিনে বানিয়ে ফেলতে পারেন একটা ড্রোন।
হুম হুম।
এবং সেক্ষেত্রে যদি কেউ তোমার কাজ এই ভিডিও থ্রুতে কমেন্ট বক্সে কমেন্ট করে কেউ যদি তোমার সাহায্য পেতে চায়, তুমি কি তাকে সাহায্য করবে?
অবশ্যই।
বেশ, কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে এই ছোট্ট ক্ষুদে বিজ্ঞানীর, তার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
আশা করি আজকের পর্ব আপনাদের সবার ভালো লেগেছে। বাচ্চাদের সাথে আরও বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন। তারা মোবাইল কম্পিউটার ব্যবহার করুক, তবে শুধু রিলস দেখে নয়, সময় কাটুক নতুন কিছু শেখায়। ফিরে আসছি এরকমই কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, শিখতে থাকুন আর বেড়াতে থাকুন।